আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটি টিপস দেখিয়ে দিব। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট বা লেনদেন আপনি কিভাবে চেক করে দেখবেন, তো তারপরে প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে স্টেটমেন্ট বা লেনদেন কিন্তু আপনি খুব সহজেই চেক করে দেখতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার বিকাশ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বিকাশ অ্যাকাউন্টে আপনার মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে অবশ্যই আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এখানে ডান পাশে নিচে এখানে ইনবক্সে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ট্রানজ্যাকশন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশনটা দেখাচ্ছে। তো এখানে আপনার সব ট্রানজ্যাকশনগুলি দেখাবে, send money, payment, mobile recharge, cash out, bill pay, তো সবগুলি কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকে আপনার নির্দিষ্ট লেনদেনগুলি দেখতে পারবেন। তো এটা দেখার জন্য এখানে ফিল্টার আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে send money, mobile recharge, make payment, pay bill, তারপর এখানে আছে আদার। তো এখানে যদি আপনি এখানে সেন্ড মানি এখানে আপনি টাচ করেন তাহলে আপনার শুধু সেন্ড মানি ট্রানজ্যাকশনগুলি কিন্তু আপনাকে এখানে শো করাবে। তো এখানে কিন্তু আপনি সেন্ড মানি ট্রানজ্যাকশনগুলি দেখতে পারবেন। তো আবার এখানে আপনি টাচ করে দিবেন আপনার ফিল্টারে। তারপর এখানে মেক পেমেন্ট আছে, মোবাইল রিচার্জ আছে। তো মোবাইল রিচার্জে টাচ করলে কিন্তু আপনি আপনার মোবাইল রিচার্জগুলি শুধু দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি সমস্ত ট্রানজ্যাকশনগুলি কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভয়েস Tech Deep B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।